বাবা আমাকে একটু দেখো, একটু আমি দিয়ে দাও,
আমি দিয়ে দাও।
একটু আম। চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ
তুমি চাও খাবে? তুমি খাবে? হাম করবে বাবা, হাম করবে?
না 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 হাম বাবা,
দাও পিসা আম করে দিচ্ছে, দাও খাও, আম করো। উলি বাবালি, ভালো ভালো ভালো, কেমন কেমন ভালো? ব্যাস জল। এ মানুষ জলটা নিয়ে আসো তো। চলো চলো সরে চলো, ওখানে বসো, পিসের কাছে বসো, বসো বসো বসো
বল দিও না, বল এখন দিও না, দিলে
বসো বসো। হাই যা, তোমার সস দেওয়া হয়নি, ভুলে গেছি আমি সস খাবো না বলে সস নিইনি। মানুষরে
নাও নাও জল, নাও নাও জল।
এটা কাকি দেখা যাচ্ছে,
মাথাটা একটু হালকা
ফোনে দেখা যাচ্ছে, ওই জন্য বলছে ভাই। হ্যাঁ ভাই, উলি বাবালি।
এই তো বল না, বল না।
পিসের সাথে একটা আমি দিয়ে দাও, একটা আমি দিয়ে দাও, একটা আমি দাও, আগে হাম দাও, আগে হাম দাও, তারপরে খুলবে।
একটা হামি দিয়ে দাও, আমি চলে যাই।
একটা আম দিয়ে দাও, একটা আম দিয়ে দাও, একটা আম দাও।
হাম হাম
আম
বা
কি দুষ্টু, দেখো বাইরে বেরোবে বলে ছটফট করছে। টাটা টাটা
টাটা সোনা টাটা সোনা টাটা টাটা।
টাটা সোনা, টাটা, দেখো টাটা। চলো এসো, চলো এসো। আই দেখো আসবে না, আয় চলে আয়, চলো চলো চলো।
টাটা।
সুপ্রভাত, কেমন আছেন সবাই? আরেকটা Blog ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল শুক্রবার, আর ঘড়িতে সময় ওই সকাল সাড়ে দশটার মতো। সবেমাত্র পুজোটা দিয়ে দিলাম। আর এই যে আমার বাড়িতে না এত নীলকণ্ঠ ফুল হয়েছে, তাই গোপালকেও একটু নীলকণ্ঠ ফুল আজকে দিয়েছি। আর ঠাকুরের জায়গাটা দেখুন পুরো ফুলে ভরে গেছে, এগুলো কিন্তু সবই আমার গাছের ফুল। আর এদিকে সোনা বাবা স্নান হয়ে গেছে, আর ও এই সমস্ত খেলনাগুলো নিয়ে নিজের মনে কেমন খেলাধুলা করছে দেখুন। ওই ট্রাক, টুকু সোনা কই? টুকু সোনা, তোমার টুকু সোনা কই? ওমা টুকু সোনা কি করছে? কি করছে টুকু সোনাটা? টুকু সোনাটা কি করছে? কি করছে? ট্রাক কোনটা দেখাও, ট্রাক কই তোমার? ট্রাক কই? ও এটা ট্রাক, আচ্ছা। সোনা ট্রেন গাড়িটা কই? সোনা আবার ট্রেন গাড়ি কই? ট্রেন গাড়ি, তোমার ট্রেন গাড়িটা দেখাও তো, কই ট্রেন গাড়ি? ওটা টয় ট্রেন। আর ট্রেন গাড়িটা কই? ট্রেন, ট্রেন সোনা বাবা ট্রেন কই? কই ট্রেন কই বাবা? ওটা কি চামচ, স্পুন? আর ডগি কই? ডগি কই? ডগিটা কি করছে দেখো তো। কই ভোভো কই? ভোভো, এই ভোভো কই? ভোভো, এই ভোভো, ভোভোটা কি করছে রে বাবা? চামচটা নিয়ে এখন ব্যস্ত। শোনা ভোভো কই? ভোভো, এই বাবা অমন করে খেতে হয়। দাঁড়াও দাঁড়াও, মুখে দাও। হুম, খাও।
দানা নেই তো?
না, দানা ফেল দিয়েছি। কেমন, ভালো? ভালো, নাও খাও। হ্যাঁ, এমন করে একটা করে দেবে, একটু চিপ চিপে চিপে খাবে, শিখবে।
সোনা ট্রেন কই? ট্রেন গাড়ি কই? ওই যে ট্রেন গাড়ি। আর
সোনা তোমার নাম কি? তোমার নাম কি?
আয়ুর
ভালো করে বলো, তোমার নাম কি? পাপার নাম কি? থাপ।
থাপ
সাহেব নাই থাপ। সোনা বাবা একটু চোখ মেরে দাও তো।
ধর।
তোমার পিজন কেমন করে আওয়াজ করে? বক বকম বক। আর হেন কেমন করে আওয়াজ করে? হেন কেমন করে আওয়াজ করে? কোক কোক ককর কোক। উরি বাবা, আবার কোকর কোক। আচ্ছা, আর ট্রেন গাড়িটা কেমন করে আওয়াজ করে? ঝিকঝিক।
আর শোনো, বাঘ কি করে? বাঘ হালুম। আচ্ছা, তোমার মাথা কই? মাথা দেখো।
সোমা সোনা হাম্বা কেমন করে ডাকে? হাম্বা হাম্বা। আর মাও কেমন করে ডাকে? মাও মাও। আর ভোভো কেমন করে আওয়াজ করে? ভোভো। এই দেখো কি আসছে, কি আসছে রে। ও তো বুঝতেই পারছে না, চিনতেই পারছে না, ও চিনতে পারছে না। কে কে বাবা? মা কি এসেছি। যা মুখটা খোল একটু, তবে বুঝতে পারবে। ও বুঝতেই পারছে না কে এসেছে।
বাইরে দরজাটা।
এটা কাদের রে? হাই, এই ওইদিকে দেখ কে এসেছে, কে কে সোনা কে এসেছে?
চিনতেই পারছে না এখনো।
হয় হয়, কে এসেছে রে?
যা এসেছি, হয় হয় ভয় পাচ্ছে, ওইসব পরে এসে ভয় পাচ্ছে।
ওটা খুললে তবে বুঝতে পারবে।
ওই
কে সোনা বাবা?
কি গো?
হয় হয় চিনতেই পারলো না রে ভাই। হায় হায়, দেখ এখনো পর্যন্ত বুঝতে পারছি না কে। আই এবার হাসছি, এবার বুঝতে পেরেছে, এবার বুঝতে পেরেছি। কে রে বাবা, কে এসেছে?
কে ওটা? ওটা কে? জামা খোলো, জামা খোলো, পুরো ভিজে যাও হয়ে গেছে।
হয় হয়, তোর হাতটাকে গরম কর।
হাম দাও, হামি
হয় হয় সরে যাচ্ছে।
হামি দাও, হামি হামি পাপা হামি দাও। ও
বাবা কে এসেছে? হ্যাঁ পাপা এসেছে।
আওয়াজ বেরোচ্ছে না।
আরে তুই যা রেনকোট মাথায় হেলমেট, ওর কি দোষ বল? ও তো ভয় পেয়ে যাবে। এখানে কোনোদিনও তোকে দেখেনি, এই প্রথম দেখছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এবার খুশি শুধু দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাপা এখন ড্রেস চেঞ্জ করছে।
দাঁড়া দাঁড়া, ড্রেস চেঞ্জ করছে, দাঁড়া।
সারা ভিজে
ওই ওই কে এসেছে? ছোড়া মা কে এসেছে? কে এসেছে বাবা? পাপা। তাহলে আসার সময় চিনতে পারছিলিস না কেন? হ্যাঁ কি রে, এই চিনতে পারছিলিস না কেন?
যা করেছে গো, রেনকোট হেলমেট।
সব কিছু পড়লে বুঝতে পারা যায় বল? আমরাই বুঝতে পারবো না হঠাৎ করে।
বই কই, বই কই, বই বই আর বই রে
এসেছি পাপা, এসেছি। তুমি খুশি হয়েছো বাবা? তুমি খুশি হয়েছো? হয়েছো, খুশি হয়েছো? কতটা খুশি হয়েছো? কতটা খুশি হয়েছে? একটা হামি দিয়ে দাও পাপাকে, একটা হামি দিয়ে দাও বাবা, পাপাকে একটা হামি দিয়ে দাও বাবা, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
কোথায় যাবি, কোথায় যাবি?
যা বাবা
ব্যাস ব্যাস যাবে।
ওপরে
এ এ এ এ
শুধু সিন দেখো, সিন দেখো, আমরা ওরম কোলে করে নিয়ে যাই।
ওই ওই ওই
ওই কোলে করে নিয়ে যা, দেখ দেখ উঠছে, দেখ না উঠছে, দেখ না উঠছে, দেখ না।
ওই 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 ওই।
বাবা কিন্তু আজকে ভীষণ খুশি, প্রায় সপ্তাহ তিনেক পর দুজনের সাথে দুজনের দেখা, আর দুজন কত খুশি দেখুন। আমরা যাব সোমবার, তাও আজকে শুক্রবার ভাই এসেছে অত দূর থেকে ছেলেকে একটু দেখবে বলে। আর আর ভাই না আজকে এখানে এসেছে আমাদেরকে না বলে, আমাদেরকে আর কি সারপ্রাইজ দেবে বলে। আর সকাল থেকে ভাত খেয়ে বেরিয়েছিল সকালে বাড়ির থেকে, তাই এসে মানশ্রী ওকে একটু এগরোল বানিয়ে দিয়েছে, ভাই সেটাই খাচ্ছে। আর আমার সোনা বাবাকে দেখুন, ও এখন পাপার সাথে হাম করবে। আমরা বড়রা যাই কিছু খাই না, ওকে একটু মুখে যদি একটুখানি দেওয়া হয় তাতেই ও খুশি হয়ে যায়। দে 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 দে, এ কি করছো তুমি?
এই
হ্যাঁ হাম করছো? পাপা লোভ দেখাচ্ছে, দে হাতে ধরে খাবো, আর খাবোই না, হাতে ধরে খাবো। ও চালা গেছে, হাতে ধরে খাবে। ওই জিভ বার করে, যা খাবো না, যা দিবি না। এই সস, আরে বাবা কি ভালো টেস্টি, ওরে বাবালে ওরে বাবালে কি ভালো টেস্টি টেস্টি খাবার। শোনো ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, ও তো বলেছে, ও তো বলেছে, ও তো বলেছে, অমনি ও তো বলেছে, অমনি ও তো বলেছে। কি মা, কি আমার সোনা কই? সোনা ঘুমো হয়ে আছে, হয়ে আছে। পাপা কোথায় গেল? পাপা কোথায় গেল? বাবা পাপা কই, কোথায় গেল মা? পাপা কই? পাপাকে ডাকো, ডাকো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো, পাপাকে ডাকো, বাবা ডাকো, জোরে ডাকো, জোরে পাপাকে ডাকো।
বাবা বাবা
কই, কোথায় ডাকছে, কোথায় ডাকছে? কই মা, পাপা কই, কই বাবা? আছি আছি আছি, ডাকো ডাকো ডাকো, আসবি, ডাকো ডাকো ডাকো। Hero coming. ওরে বাবারি দেখো, হাই হাই, ওর ওপর তুলি কেন রে?
ভিডিওটা গার্ড হবে ওই জন্য উপরে তুলে দিয়েছি।
হে ভগবান দে। এখন ওই বিকাল সাড়ে পাঁচটা মতো বাজে, আর এই যে সোনা বাবা একটু ঘুম হয়ে গেছে, আর তারপর ওকে একটু হালকা করে খাইয়ে নেওয়া হয়েছে। আর এই যে ওর মা আর পাপার সাথে এখন যাচ্ছে বেরু বেরু করতে।
দেখো সিন দেখো,
পাপা চলে যা, পাপা চলে যা, পাপা চলে।
চল চল
ওরে বাবা রে বাবা, এসো বাবা, কোথায় যাচ্ছ?
চল
আমি যাব না, আমি যাব না বাবা।
টাটা কর দাও সোনা মনিকে, টাটা কর দাও সোনা মনিকে, টাটা করো
দেখ আর আমাকে দেখ চিনছেই না, দেখ আমাকে আর চিনতেই পারছে না। আমি যাব না, আমি কোথায় বসবো?
সোনা মনিকে, টাটা কর দাও, টাটা কর দাও মনিকে, টাটা টাটা টাটা
আমি কোথায় বসবো রে?
টাটা।
আমার নিয়ে যাবে না? চলে আয়, আমরা বের করতে যাবো, চলে আয়, আমরা বের করতে যাবো, এসো এসো, আমরা বের করতে যাবো, চলো এসো, চলো এসো, আমরা বের করতে যাবো, এসো এসো, আমরা বের করতে যাবো।
মনির কাছে যা, মনির কাছে যা,
চলে এসছে দেখে।
টাটা।
আমি চেপে পড়ি, টাটা
হ্যাঁ দুজনে
বসে
করে দিই।
দুজনে বসে পড়ো, কি করে দেখি।
পড়ো, বসে পড়ো, বসে পড়ো,
হায় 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 হায়, যা চলে যা,
টাটা
যাও, টাটা করে দাও, টাটা, চলো টাটা টাটা যাও। উরি বাবা রে, এই মানুষটি নাও তুমি, আমি সামনে বসাওনি, রাস্তা খারাপ, রাস্তা খারাপ, সামনে বসাওনি, ধরো।
একটু জল খাইয়ে দিই না নাকি? সামনে তো বসে না ও।
শোনা বাবা টাটা।
উলি বাবালি কেমন করে ধরেছে দেখো বাবা।
এমন করেই ধরে যায়।
এইদিকে দেখো বাবা, আমাকে একটু দেখো, একটু আমি দিয়ে দাও,
হামি দিয়ে দাও, একটু আমি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
একটু আম দিয়ে দাও। দূর বাবা, ডিস্টার্ব করছে, যা তল তো আগে
ধরো ধরো ধরো, দাও, টাটা টাটা করে দাও।
যা, বেশি দূর যাবি না, বৃষ্টি হতে পারে। বৃষ্টি। এই ছোট বাবা কোথায় গেছিলিস? ও আমাদের ছেড়ে কোথায় গেছিল আমার বাবা দা? সোনা বাবা কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে বাবা? গনু দাদা দেখতে গেছিলে?
একটা জায়গায় বড় বড় গাড্ডা।
সোনা বাবা দেখি,
না মুখটা দিচ্ছি দেখ।
ওই দেখো, তার মানে পাপাও আছে, আবার পিসাও আছে।
ও।
গনু দাদা দেখতে গেছিলে? গনু দাদা, আ গনু দাদা দেখতে গেছিলে? বলো অরেঞ্জ জুস, বলো জুস, বলো জুস। বসো বসো, দেখো বার করা নিয়ে গেছে কেমন দেখেছে? ও আবার সবার আড়ালে চলে যাচ্ছে যাতে না কেউ নিতে পারে। ওমা ওমা ওমা, আর চুরু বাবাটা, এই যে এই যে এই যে দেখো দেখো, এই দেখো, এটা কি বাবা? Orange juice, orange juice.
এই যে মানুষ খেতে পাচ্ছে না, বসে রয়েছে এক বছর ধরে।
ওই রে, এদিকে আয়, এদিকে আয়। এটা কি গো, ন্যাপকিন নাকি?
ওগুলো এড়িয়ে।
টিস্যু পেপার দিয়েছিল নাকি?
সেটাই তো বলছি, ন্যাপকিন নাকি?
হুম।
দেখি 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 মা, এদিকে এসো, কি পড়াশোনা করে নাও, একটু পড়াশোনা করে নাও, এসো এসো। হ্যাঁ একটু ফুটো। এই দেখো ডোমিনোস পিৎজা লেখা আছে।
সবাইকে শুভরাত্রি জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে একটা করে লাইক দিয়ে যাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সকলকে ভালো রাখবেন। সবাইকে টাটা।